আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ঐতিহাসিক মসজিদের শহর বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নিয়ে গবেষণা, অনুসন্ধান, বিশ্লেষণ কম হয়নি। তারপরেও প্রতিনিয়ত তৈরি হয় নতুন গল্প, মেলে নতুন সব তথ্য। উপমহাদেশের বিখ্যাত ইসলাম প্রচারক খানজাহান আলী নির্মিত এই মসজিদের গম্বুজ কয়টি তা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। দেশের দক্ষিণ পশ্চিমের জেলা বাগেরহাট শহর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে ষাট গম্বুজ বাস স্টপের সঙ্গে লাগানো সুন্দরঘোনা গ্রামে অবস্থিত ষাট গম্বুজ মসজিদ। খানজাহান আলী বর্তমান বাগেরহাট শহর থেকে তিন মাইল পশ্চিমে এই মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। এই জাদুঘরটি ষাট গম্বুজ মসজিদের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। এটি উনিশশো পঁচানব্বই সালে ইউনেস্কোর তহবিলের সাহায্যে খানজাহানের সংরক্ষণ এবং এই অঞ্চলের মুসলিম সংস্কৃতি ও স্থাপত্য সংরক্ষণের জন্য নির্মিত হয়েছিল। এখানে প্রাচীন মুদ্রা, পোড়ামাটির ফলকসহ খানজাহান আমলের অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এই জাদুঘরে খানজাহানের দিঘির ঐতিহ্যবাহী কালাপাহাড় ও ধলাপাহাড়ের মমি রয়েছে। একবার টিকিট কেটে জাদুঘর প্রদর্শনের সুযোগ রয়েছে দর্শনার্থীদের। তবে জাদুঘরে প্রবেশের সময়সীমা ভিন্ন। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শীতকাল সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন জাদুঘরে। কিন্তু দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত জাদুঘর বন্ধ রাখা হয়। আর সপ্তাহে রোববার সারাদিন জাদুঘর বন্ধ থাকে। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত হওয়ায় নির্দিষ্ট সময় ও ফি পরিশোধ করে এই মসজিদে ভ্রমণ করতে হয়। সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন এই ষাট গম্বুজ মসজিদ চত্বরে। ষাট গম্বুজ মসজিদটি সাধারণত শায়দ গম্বুজ মসজিদ নামে পরিচিত, যা সুলতানি আমল থেকে এই দেশের বৃহত্তম মসজিদ। এটিকে সমগ্র ভারত উপমহাদেশের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত মুসলিম স্মৃতিস্তম্ভ হিসেবে বর্ণনা করা হয়েছে। এই মসজিদের আয়তন একশো ষাট ফুট দীর্ঘ ও একশো আট ফুট প্রশস্ত। তুঘলক স্টাইলের জন্য এটি আরও দৃষ্টিনন্দন হয়ে উঠেছে। এই মসজিদটি চোদ্দ পঞ্চদশ শতাব্দীর দুর্দান্ত শিল্পশৈলীর পরিচয় দেয়। পোড়ামাটি এবং পাথর দ্বারা নির্মিত মসজিদটি একশো আটষট্টি ফুট দীর্ঘ, একশো আট ফুট প্রশস্ত এবং আট ফুট দৈর্ঘ্যের প্রাচীর সহ সাতাত্তরটি ছোট গম্বুজ ছাদে শোভা পাচ্ছে। দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট একাশিটি, সাত লাইনে এগারোটি করে সাতাত্তরটি এবং চার কোণায় চারটি, মোট একাশিটি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়, সেই থেকে ষাট গম্বুজ নামে পরিচিত।
সাধু অলুক খান জাহান বাগেরহাট এলাকায় অনেক পুকুর খনন করেছিলেন। ঘোড়াদিঘি তাদের মধ্যে অন্যতম। এই বিশাল জলাশয়টি ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে অবস্থিত। খান জাহান এই অঞ্চলটি জয় করেছিলেন এবং এখানে ইসলাম প্রচার করেছিলেন। তখন এই অঞ্চলে পানীয় জলের তীব্র অভাব দেখা দেয়। এই সমস্যা সমাধানের জন্য তিনি মসজিদের নিকটে এক বিশাল পানির ট্যাঙ্কি খনন করেন। সেই থেকে ঘোড়াদিঘি এই অঞ্চলের বাসিন্দাদের জন্য পানীয় জলের উৎস হয়ে ওঠে। উনিশশো তেত্রিশ সালে ব্রিটিশরা এবং পরে পাকিস্তান সরকার এই মসজিদটি প্রথম মেরামত করেছিলেন। দুই হাজার চোদ্দ সালে দক্ষিণ এশীয় অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এনে এটি আবারও মেরামত করা হয় এবং বাগেরহাটের প্রত্নতাত্ত্বিক বিভাগ নিয়মিত রক্ষণাবেক্ষণের কাজ চালিয়ে যাচ্ছেন।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।